ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত 1.6-এর দশমিকের গুণ এবং দশমিকের ভাগ কিভাবে করতে হয় এই ভিডিওতে আলোচনা করব এবং অনুশীলন অঙ্কগুলো সমাধান করব। তো দশমিকের গুণ এবং ভাগ করতে গেলে আমরা জানি দশমিক যদি তুলে দিতে চাই, যদি সাধারণ ভগ্নাংশে পরিণত করি, তাহলে একটা দশমিকের জন্য হয় হচ্ছে 1, পরবর্তী যত ঘর থাকবে অত ঘরের জন্য হচ্ছে 0। আর যদি দশমিক না তুলে দিয়ে অঙ্ক করি তাহলে হচ্ছে এই নিয়মে করতে হবে। যেমন ক নম্বর অঙ্কে যদি আমরা একটু প্রশ্নটা খেয়াল করি যে 0.218 গুণ হচ্ছে 3, তাহলে এই প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে প্রথমটি দশমিক ভগ্নাংশ। এই প্রথমটার মধ্যে দশমিক আছে, এই জন্য এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। এর থেকে দশমিক বিন্দু বর্জন করে সাধারণ গুণের মতো আমরা গুণ করে পাই। এই দশমিকটা আমরা যদি বর্জন করে দেই, যেমন দশমিকটা নাই, তাহলে কত হবে 218। যেহেতু আগে শূন্য আছে এই জন্য শূন্য লিখতে হয় না। 218কে আমরা গুণ করবো হচ্ছে 3 দ্বারা। তাহলে 3 দ্বারা যদি 218কে গুণ করি তাহলে হবে হচ্ছে 654। এবার এই 654 আগে যদি আমরা একটা শূন্য বসায় দিই, যে 0.654, এটা হচ্ছে যদি দশমিকের আগে শূন্য থাকে। এবার আমরা 2 নম্বর অঙ্ক একটু খেয়াল করব। খ নম্বরটায় বলা আছে হচ্ছে 0.33 গুণ হচ্ছে 0.02 গুণ হচ্ছে 0.18। তো এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে পরিণত করব। সাধারণ ভগ্নাংশে কিভাবে পরিণত করব? দশমিকের জন্য একটা 1, পরবর্তী যত ঘর থাকবে এটা 0। দশমিকের জন্য একটা 1, পরবর্তী দুই ঘর আছে দুইটা 0। দশমিকের জন্য একটা 1, পরবর্তী দুই ঘরের জন্য হচ্ছে দুইটা 0। ঠিক আছে, তাহলে প্রথম ভগ্নাংশটা হয়ে যাবে 100 ভাগের 33, পরেরটা হয়ে যাবে 100 ভাগের 2, তারপরটা হয়ে যাবে 100 ভাগের 18। এবার সবটা আমরা একত্রে গুণ করবো, তাহলে 100 গুণ 100 গুণ 100, 100 গুণ 100 গুণ 100 যদি আমরা গুণ দিই তাহলে হয়ে যাবে হচ্ছে 10 লাখ। ঠিক আছে, আর উপরে 33 গুণ 2 গুণ 18 যদি গুণ দিই তাহলে হবে হচ্ছে 1188। এবার এটা দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এটা এখানে আছে হচ্ছে 4 গড়, ঠিক আছে, আর এখানে 100 হচ্ছে 7 গড়। আমরা যখন এটাকে দশমিকে পরিণত করব বা এটা দিয়ে যখন এটাকে ভাগ করব তখন এই যে এখানে একের পরে 6টা শূন্য আছে, আমরা এই সংখ্যাটাকে লিখবো, এখানে আছে 4টা ডিজিট, এই যে 4টা ডিজিট লিখবো, তাহলে আরো আগে থাকবে দুইটা শূন্য, দশমিক হচ্ছে একটা শূন্য, অর্থাৎ 0.001188 যদি ভাগ করি এবার যাব হচ্ছে গ নম্বরে। গ নম্বর বলা হচ্ছে 0.0754 গুণ হচ্ছে 1000। তাহলে এটা হচ্ছে একটা হচ্ছে এখানে হচ্ছে গুণ্য দশমিক ভগ্নাংশ, এর থেকে দশমিক বিন্দু বর্জন করে সাধারণ গুণের মধ্যে যদি গুণ করি, যেহেতু আগে শূন্য আছে শূন্য লেখার প্রয়োজন নাই, তাহলে হচ্ছে 754, এটাকে যদি আমরা 1000 দ্বারা গুণ করি তাহলে হচ্ছে 7,54,000। ঠিক আছে, তাহলে এখানে যে 7,54,000, এবার এই 7,54,000 যে আমি এখানে লিখলাম, তাহলে 0.0754 গুণ হচ্ছে 1000 যদি গুণ দিই, তাহলে এই যে 7,54,000 এটা আমরা লিখবো। যদি এটা আমরা লিখতে চাই, এবার যেহেতু দশমিক আছে, দশমিকটা আমি কিভাবে বসাবো? দশমিকটা বসাবো হচ্ছে এখানে হচ্ছে টোটাল 1 2 3 4 5 6, 6টা ডিজিট। এখানে হচ্ছে টোটাল 6টা ডিজিট। 6টা ডিজিট থাকলে আমি এখানে 75 ভাগ হচ্ছে, মানে 75 ইন্টু আমরা 4000 লিখবো, অর্থাৎ এটা হচ্ছে 75.4। এটাকে আমরা যদি একটু অন্য নিয়মে দেখি, যেমন দশমিক যদি তুলে দিই, 0.0754 গুণ হচ্ছে 1000। এই দশমিক তুলে দিই, দশমিকের জন্য একটা এক, পরবর্তী হচ্ছে 1 2 3 4, চারটা শূন্য, উপরে থাকবে হচ্ছে 754 গুণ হচ্ছে 1000। এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, ঠিক আছে। তাহলে 10, নিচে থাকতেছে 10, উপরে থাকতেছে কি 754। তাহলে 10 দ্বারা যদি আমরা 754 কে ভাগ করি, আমরা জানি 7 দশে 70, থাকে হচ্ছে 5 54, আবার 5 দশে হচ্ছে 50, থাকে হচ্ছে 4, দশমিক দিয়ে আনলাম একটা শূন্য, 4 দশে 40। তার মানে কত হইলো 75.4। এই যে হচ্ছে উত্তরটা কত হয়ে গেল 75.4। যদি তুমি এইভাবে করতে না পারো তাহলে এইভাবে করা যাবে। তো এবার আমি যাই হচ্ছে পরবর্তীতে, অর্থাৎ গ নম্বর অঙ্কের সমাধানে। তো গ নম্বরে এখানে একটা নিয়ম দেওয়া আছে, এই নিয়ম ছাড়া যদি আমরা ওইভাবে একটা নিয়মটা করি, একটু দেখো, 0.05 গুণ 0.007 গুণ হচ্ছে 0.0003। তাহলে প্রথমে এটা যদি আমরা দশমিক তুলে দিই তাহলে হচ্ছে 100, আগে হচ্ছে 5, আর এখানে থাকবে হচ্ছে 1007, আর এখানে থাকবে হচ্ছে 10,000 ভাগের 3। ঠিক আছে, তাহলে এই যে এই সবগুলো সংখ্যা যদি আমরা একত্রিত গুণ করে ফেলি, দেখো এখানে এই নিয়মটা এখানে করা হয়েছে 5 7 3, এই গুণফল হচ্ছে 105, আর নিচে হচ্ছে 10 গুণ 1000 গুণ হচ্ছে 10,000, একত্রে আমরা গুণ করব। একত্রে আমরা গুণ করলে যা হয় এই গুণফলটা আমরা লিখব। ঠিক আছে, তাহলে এখানে এক লেখে হচ্ছে 9টা শূন্য। ঠিক আছে, এবার আমি যদি এই সংখ্যাটাকে দিয়ে 105কে ভাগ করি তাহলে এটা ভাগফলটা আসবে হচ্ছে 0.00000, অর্থাৎ 5টা শূন্য, তারপর হচ্ছে 105। তো এবার যাবো হচ্ছে ভাগের নিয়মে। ভাগ সেম একই নিয়মে ভাগ করা যাবে, কিন্তু ভাগে হচ্ছে দশমিক থাকলে দেখো কিভাবে করতে হয়। 9.75 ভাগ হচ্ছে 25। ঠিক আছে, তো 9.75 যদি আমরা 25 দ্বারা ভাগ করি তাহলে প্রথমে দশমিকটা তুলে দিয়ে আগে কাজ করে ফেলবো, দশমিকটা তুলে দিয়ে কাজ করতে পারবো, অথবা এখানে যদি আমরা যে 9.75 ভাগ হচ্ছে 25, এটা যদি দশমিক তুলে দিই তাহলে হচ্ছে 100, উপর হচ্ছে 975 ভাগ হচ্ছে 25, এবার 100 975 ভাগ থাকলে গুণ করে উল্টানো যায়, এক চলে যাবে উপরে, 25 এসে পড়বে কি নিচে। ঠিক আছে, তো 25 দ্বারা ইচ্ছা করলে এটাকে আমরা ভাগ করতে পারি। আমরা জানি 3 25-এ 75। ঠিক আছে, 3 25-এ 75, তাহলে 75 যদি এখানে চলে যায় তাহলে থাকবে হচ্ছে আরো 23, মানে 235, 25 দ্বারা 235 ভাগ করলে হচ্ছে 9। তাহলে 100 দিয়ে যদি আমরা 39কে ভাগ করি, দশমিক টানতে হবে একটা শূন্য, তারপরে 3 দিয়ে দিব, 3 তাহলে 300, দশমিক তো আছে শূন্য, 9 দিলে হয়ে যাবে 900। তার মানে কি 0.39, এই যে 0.39। তো এরপরে ভাগটা যদি আমরা লক্ষ্য করি, এরপরে ভাগটা হচ্ছে 97.17 ভাগ 0.0123, দশমিকের জন্য একটা এক, পরবর্তী দুই ঘরের জন্য দুইটা শূন্য। আর এটা যদি কাজ করি, দশমিকের জন্য একটা এক, পরবর্তী হচ্ছে 1 2 3 4, 4টা শূন্য, 9717 গুণ করে উল্টায় দিব। এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, তাহলে উপর হচ্ছে 971700 আর নিচে হচ্ছে 123, মানে 123 দ্বারা আমরা এটাকে ভাগ করবো। তাহলে 123 দ্বারা যদি এটাকে ভাগ করি, এই যে ভাগফলটা এখানে দেওয়া আছে, ভাগ করি, তাহলে টোটাল হবে কত? 7900। তার মানে এটা ভাগফলটা হবে কত? 7900। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে দশমিক ভগ্নাংশের ভাগ এবং গুণের নিয়ম এবং অনুশীলনীর 14 এবং 15 নং অঙ্কের সমাধান।